লোকাল একটা মার্কেট। যেমন আমার টাকায় বাজেট পাঁচ হাজার হলে আপনি মনের মতো একটা বোরকা পেয়ে যাবেন। আর এখন যে প্রাইস নিয়েছে একশো বিশ দেড়হাম, তো আমরা আবার এরকম ডিজাইনের মধ্যে আপনি সত্তর আশির মধ্যে পেয়ে যাবেন বোরকা। এখানে পাকিস্তানি দোকান অনেক, আর এক নিউ মার্কেটের মতোই কিন্তু বোরকা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দুবাইতে থেকে এখনো বোরকা বা আবায়ের কোনো কালেকশন দেখায়নি, এটা কোনো কথা? আসলে বোরকার শোরুমে অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু মনে হয়েছে যে খুব সুন্দরভাবে ফুটেজগুলো নিব, যেখানে শুধু বোরকারই কালেকশন থাকবে বা আবায়াই দেখাবো, অন্য কোনো ভিডিও ক্লিপ থাকবে না, এরকমভাবে একটা ভিডিও করতে চেয়েছিলাম। কিন্তু বাসা থেকে যখনই বের হই বাহিরে প্রচুর গরম, বাচ্চারা খুব বিরক্ত হয়ে যায়, খুব বেশি হাঁটতে চায় না, আর সাথে তো তাদের দুষ্টুমি রয়েছেই। তখন বের হয়ে কাজগুলো শেষ করে চলে আসি। প্রপারভাবে ওভাবে ক্লিপগুলো নেওয়া হয়নি, এজন্য আপনাদের সাথে শেয়ার করিনি। কিন্তু আজ একটু বের হয়েছিলাম, অন্য একটা কাজেই বের হয়েছে, কিন্তু সামনের বোরকার কালেকশনগুলো দেখে মনে হলো যে একটু যাই, যদি পছন্দ হয় বোরকা বা একটু ক্লিপগুলো নিতে পারি কিনা। খুব ভালোভাবে নিতে পারিনি, তো একটু ঠান্ডা পড়লে ইনশাল্লাহ আমি আপনাদের খুব সুন্দরভাবে বোরকার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। এখানে খুব সুন্দর সুন্দর বোরকা আবায়া পাওয়া যায়, বিশেষ করে এদের কোয়ালিটিগুলো আমার খুবই ভালো লাগে। তো যতটুকু পেরেছি অতটুকু ইনশাল্লাহ আপনাদের শেয়ার করবো। আর এখন যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা দেখে কিন্তু অনেকটা আমার কাছে নিউ মার্কেটের মতোই লেগেছে, কারণ এখানে অনেক বাঙালি দোকান। আর এর আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বোরকাগুলো তৈরি হয়, বোরকার কারখানা ওইখান থেকে রেডি হয়ে এগুলো এরকম শোরুমগুলোতে আসে। আর আমাদের এরিয়াতে এটা হচ্ছে লোকাল একটা মার্কেট। যেমন আমাদের দেশে নিউ মার্কেট লোকাল যেমন পাইকারি রেটে পাওয়া যায় না, একসাথে অনেকগুলো কিনলে বা একটু পাইকারি রেটেই পাওয়া যায়, একটা দুটা কিনলেও পাইকারি রেটেই পাওয়া যায়। আর এই সেম প্রোডাক্টটি যদি আপনি শপিং মলে গিয়ে কিনেন তাহলে এখান থেকে প্রাইসটা একটু বেশি পড়বে। আর এখানেও কোয়ালিটির অনেক বিষয় আছে, আপনার কোয়ালিটি অনুযায়ী দাম হয়। এখানে ডিজাইনটা ম্যাটার না, এখানে কোয়ালিটিটাই মেন। আর এখানে বোরকা, জামা, আবায়া যতই গর্জিয়াস হোক না কেন, কিন্তু এটার কোয়ালিটি যদি লো হয় তাহলে এটা কেউ লাইক করে না। কিন্তু একটা সিম্পল জামা বা একটা বোরকা খুবই সিম্পল, কিন্তু এটার কোয়ালিটিটা খুবই ভালো, এটা দেখতে যেমন সুন্দর এবং সবাই লাইক করে। আর যদি বলেন প্রাইসটা কত থেকে স্টার্ট, তাহলে বলবো সত্তর আশি নব্বই দেড়হাম এর থেকে স্টার্ট। কিন্তু এ ধরনের বোরকাগুলো আপনার খুব একটা পছন্দ হবে না কোয়ালিটির দিক থেকে। যদি একটু ভালো কোয়ালিটির চান তাহলে আপনাকে দেড়শো দেড়হামের উপরে উঠতে হবে বা দেড়শো দেড়হাম থেকে স্টার্ট করতে হবে, সেটা বাংলা টাকায় হয়তো পাঁচ হাজার ছয় হাজার থেকে স্টার্ট হবে। তাহলে আপনার কোয়ালিটি এবং ডিজাইনগুলো খুবই সুন্দর হয়। এর উপরেও অনেক দামি দামি জিনিস আছে, তবে রেগুলার ইউজের জন্য আপনি বাংলা টাকায় বাজেট পাঁচ হাজার হলে আপনি মনের মতো একটা বোরকা পেয়ে যাবেন। আর এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা কি বেবি ব্লু নাকি পেস্ট কালার? পেস্ট কালার না, হয়তো বেবি ব্লু হবে, এরকম কাছাকাছি। এই বোরকাটা আমি নিয়েছিলাম, এটার প্রাইস নিয়েছে একশো বিশ দেড়হাম। তো আমার আবায়া টাইপের বোরকাগুলোই বেশি ভালো লাগে, আর এটা সিম্পলের মধ্যে ছিল, রাফ ইউজ করার জন্য আমার এটা ভালো লেগেছে। এখানে যেটা দেখলাম সবচেয়ে দামি এবং সুন্দর বোরকা হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু এখানে যেহেতু প্রচুর গরম, রাফ ইউজের জন্য আমি ব্ল্যাক কালারটা চুজ করিনি। আর গরমের মধ্যে হালকা কালারগুলোই বেশ আরামদায়ক হয়। আর আমি মার্কেট ইন করার পর থেকে আবায়া কালেকশনই বেশি দেখছিলাম। আর এই আবায়াটার তিনটা কালার ছিল, তিনটা কালারের মধ্যে পিঙ্ক কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু পিঙ্ক কালারটা আমার সাইজ অনুযায়ী নেই।
এটাই শুধু আমার সাইজের মতো ছিল, এজন্য এটাই নিয়ে নিয়েছি। আবার এরকম ডিজাইনের মধ্যে আপনি সত্তর আশির মধ্যে পেয়ে যাবেন বোরকা, কিন্তু ওগুলোর কোয়ালিটি দেখে আপনি বুঝতে পারবেন যে দামের পার্থক্যটা কেন। আর ওই ধরনের বোরকাগুলোতে কাপড়ের গেটটাও একটু কম থাকে। এখানে কিন্তু আমি আরো একটা বোরকা নিয়েছি, এই যে ঝুলানো পিঙ্কিশ টাইপ, এই কালারটাও চুজ করেছি আমি গরমের কথা মাথায় রেখে। আর এটি একটু কোট সিস্টেম ছিল, একদম পিওর জর্জেট ছিল। আর আজকে কিন্তু আমি পাশাপাশি দুইটা মার্কেট থেকে বোরকা দেখেছি। একটা মার্কেটে বাঙালিদের দোকান ছিল বেশি, আর এই মার্কেটটাতে পাকিস্তানি দোকান বেশি। তবে একটা বোরকা নিয়েছি আমি ইরানি দোকান থেকে, আরেকটা নিয়েছি পাকিস্তানি দোকান থেকে। আর বাঙালি দোকান থেকে বোরকা নেওয়া হয়নি, কারণ ওখানে আবায়া কালেকশন কম ছিল, তো কালার ওরকম একটা পছন্দ হচ্ছিল না, ব্ল্যাক কালার বেশি। আমাদের দিকের মানুষগুলো তো ব্ল্যাক কালারই বেশি প্রেফার করে, ওই ধরনের হয়তো বেচাকিনি বেশি হয়, এ কারণে হয়তো ওই রকম কালেকশনগুলো বেশি রাখা হয়েছে। এই জন্য আমি এই দুইটা দোকান থেকে নিয়েছি। আর আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, দেখলে মনে হবে যে নিউ মার্কেটে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এখানে পাকিস্তানি দোকান অনেক, আর এক নিউ মার্কেটের মতোই কিন্তু বোরকাগুলো বাহিরে ভিতরে একদম সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর গোল করে মাঝখানে স্কার্ফগুলো সাজিয়ে রেখেছে। আমি আসলে খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমার বাচ্চারা ছিল আর অনেক গরম ছিল, অনেক মানুষ ছিল, এ কারণে। তো নিশ্চয়ই খুব ভালোভাবে আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো একদিন। আর এখানে প্রথমটার দাম তো বললাম একশো বিশ দেড়হাম নিয়েছে। তো যেটা একশো, এই যে এটা একশো বিশ দেড়হাম নিয়েছে। এটা কালার আমি জিজ্ঞেস করেছিলাম এটার নাম কি, কি যেন একটা বললো, টার্কুইশ ব্লু এরকম টাইপের একটা নাম বললো। আর এটার উপরে যে কাপড়টা ছিল এটা হচ্ছে সফট জর্জেট, আর ভিতরের কাপড়টা জর্জেট না মিক্সড ছিল, কিন্তু এটা খুবই সফট কাপড়। আর ডিজাইনটা খুব হালকা পাতলা ছিল, রাফ ইউজের জন্য কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটার সাথে স্কার্ফ ছিল, স্কার্ফটা যদিও খুব বেশি বড় না, তবে ভিতরে ইনার ক্যাপ পরে নিলে that's will be perfect. আর মজার বিষয় হচ্ছে এখানে যারা অ্যারাবিক বোরকা পরে, ওরা বোরকা পরে ঠিকই, কিন্তু উপরে কোনো হিজাব পরে না, জাস্ট শুধু বোরকাটাই পরে। আবার অনেকে হিজাব পরলেও শুধু গলার মধ্যে ঝুলিয়ে রাখে, আবার অনেকে যারা পরে খুব সুন্দরভাবে পরে, আমাদের থেকেও সুন্দরভাবে পরে। আর এখানে ইরানিরাও হিজাব পরে খুব কম, শুধু বোরকা পরে। আর এই যে এখানে আমি আরেকটা নিয়েছিলাম, এই বোরকাটা দেখতে গাউন বা ফ্রক সিস্টেম, কিন্তু এর কাপড়টা টোটালি সিল্কের। এখন এরকম সিল্কটা খুব কম দেখা যায় বোরকার মধ্যে। আর এটার প্রাইস নিয়েছে একশো দশ দেড়হাম। তো রেগুলার ইউজের জন্য বোরকাগুলো কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।